আন্দোলনরত শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার পর সোমবার ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ক্লাস এবং একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে। তবে এদিন কয়েক ডজন শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য ucla ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে।
ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাসে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর গত বৃহস্পতিবার এভাবেই চড়াও হয় পুলিশ। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। ক্যাম্পাস থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে টিয়ারশেল ছোড়া হয়। গ্রেপ্তার করা হয় অনেক শিক্ষার্থীকে। কয়েকদিনের অচল অবস্থার পর সোমবার ucla ক্যাম্পাসে ফেরে শিক্ষার্থীরা। তবে এদিনও কয়েক ডজন শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়। তাদেরকে একটি গ্যারেজের ভেতরে হাত বেঁধে এভাবেই বসিয়ে রাখা হয়। তবে এসব শিক্ষার্থীদের গ্রেপ্তারের কারণ জানা যায়নি। সোমবার বিশ্ববিদ্যালয়টিতে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। ক্যাম্পাসের বিভিন্ন স্থানে দাঙ্গা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক অবস্থানে থাকতে দেখা যায়। ক্যাম্পাসের প্রবেশদ্বারগুলোতে পুলিশকে ব্যারিকেড দিতে দেখা গেছে। এছাড়া বিভিন্ন সড়ক ও ভবনের পাশে তাদেরকে টহল দিতে দেখা যায়। এদিকে ucla কর্তৃপক্ষ একজন নিরাপত্তা কর্মকর্তা নিয়োগ দিয়েছে। রিক ব্রাজিল নামের স্যাক্রামেন্টোর সাবেক এই পুলিশ প্রধানের তেত্রিশ বছর দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে। এদিকে ক্যাম্পাসে শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের হস্তক্ষেপ ও বেপরোয়া আচরণ এবং শিক্ষার্থীদের ওপর বহিরাগতদের হামলার জন্য ucla পুলিশ প্রধান জন টমাসকে অভিযুক্ত করছেন অনেকেই। একই সঙ্গে ওই ঘটনায় উপাচার্য জেন ব্লকের পদত্যাগের দাবিও তুলছেন সমালোচকরা। Mohsin Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।